মোহাম্মদ আব্দুল গফুর লিখেছেন, হাদি হত্যাকাণ্ডের পিছনে রয়েছে দীর্ঘদিনের ষড়যন্ত্র। তারা খুনিকে নির্বাচন করেছে বেশ আগে। তারা খুনি নির্বাচন করেছে এমন এক দলের লোককে যে তাদের সম্পূর্ণ বিপরীত দলের, যে দলের সাথে তাদের দাম আস সম্পর্ক। ফলে তারা যে খুনের পেছনে আছে তা কেউ সন্দেহ করবে না। তাই নির্বাচিত খুনিকে জামিন নেওয়াতে নিজের দলের বড় উকিল থাকা সত্ত্বেও অন্য দলের প্রভাবশালী উকিল নেওয়া হয়েছে। তারা তাদের পরীক্ষিত প্রভাবশালী সাংবাদিক ঠিক করে রেখেছে যাতে যতই অবাস্তব হোক এমন সংবাদ প্রচার করা যাতে খুনের পিছনে ভারত আছে এটি প্রচার করা যায়, যাতে প্রচণ্ড ভারত বিরোধী উন্মাদনা সৃষ্টি করা যায়, শক্তিশালী মিডিয়াকে চরম ভয় দেখানো যায়। ফলে তারা দীর্ঘমেয়াদী সরকারের দাবিকে সফল করতে পারবে। মিস্টার আব্দুল গফুর, এটা অবশ্য আপনার একটা অপিনিয়ন, এই অপিনিয়নের সঙ্গে সবাই একমত হবে কিনা আমি জানি না, তবে অপিনিয়নটা কিন্তু একদম শুনতে খারাপ শোনা গেল না। জাহাঙ্গীর আলম লিখেছেন, এত বড় একটা মানববন্ধন ও সমাবেশ হলো, সেখানে জামায়াতের কোনো প্রতিনিধি নাই। তার মানে পত্রিকাগুলো ছায়ানট, উদীচীতে আক্রমণ পুরানোতে জামায়াত ও শিবিরের প্রচ্ছন্ন প্রশ্রয় ছিল। সূর্য চাকমা লিখেছেন, এখানে এক একবারে পরিষ্কার যে কাজটা করেছে জামায়াতে ইসলাম, অথচ তাদের কাউকে ধরা হলো না। যারা সরাসরি এখানে হামলা করার ঘোষণা দিল তাদের একজনকেও ধরলো না। যারা ফায়ার সার্ভিসের লোকদের বাধা দিল, ক্যামেরার সামনে দেখা গেল, তারপরও তাদেরকে গ্রেফতার করা হলো না। মানে কি অদ্ভুত সহজ সমীকরণ। মানে প্রথম আলোতে আগুন জ্বালানো হলো, ভাঙচুর হলো, এটা নিয়ে যারা আফসোস করবে তারা সবাই নাকি ভারতের এজেন্ট। তা আফসোস তো ডক্টর ইউনূসও করেছেন। আফসোস এই প্রথম আলোর আগুন নিয়ে সবাই আফসোস করেছেন, সবাই বলেছেন কাজটা খারাপ হয়েছে। সবাই একটা কয়েকদিন আগে দেখলাম একটা সেমিনার হলো, সেমিনারে সবাই বললেন, বিএনপি বলছে, তারপরে যারা নাকি অর্থনীতিবিদ, যারা নাকি বিভিন্ন রকম মানে আপনার সমাজে বিশিষ্ট ব্যক্তি, তারা বলছে। একমাত্র বলছে না জামাতের আমিরও বলেছে যে এই কাজটা ঠিক হয়নি। তারাও কি ভারতের এজেন্ট হয়ে গেল? ভাই মহিবুল বাশার সাহেব, একটু ঠান্ডা মাথায় বলেন, আপনি তো সবাইকে ভারতের এজেন্ট বানিয়ে দিচ্ছেন, বিষয়টা কি এতই সহজ? আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি, আপনার কাছে কি এমন প্রমাণ আছে, কি এমন ঘটনা থেকে আপনি বলছেন যে প্রথম আলো ভারতের এজেন্ট হতে পারে? কিন্তু প্রথম আলো ভারতের এজেন্ট হতে পারে, কিন্তু সেটার পক্ষে আপনার কি যুক্তি আছে দিন না। এই যে আপনাদের এই যে যার কথায় নাকি আপনারা বেসিক্যালি নাচেন আর কি, ইলিয়াস হোসেন, সে কোনো প্রমাণ দিতে পেরেছে যে কেন তার কাছে মনে হচ্ছে এটা ভারতের এজেন্ট?
মানে আমার কথা হলো কি ভাই, বিরোধিতা করেন কোনো সমস্যা নাই, কিন্তু একটা মিনিমাম লজিক তো থাকবে। সে লজিকটা আমাদেরকে শোনান, কে জানে হয়তো আপনার লজিকে আমিও বিশ্বাস করতে পারি। লজিকটা তো শোনাতে হবে, তাই না? মমিনুল হক লিখেছেন, বাংলাদেশের সৃষ্টির পর থেকে অদ্যাবধি কোনো একটি ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে কোনো একজন ব্যক্তিকে শাস্তি দেওয়ার উদাহরণ অত্যন্ত কম। তার উপরে যদি সরকারের হাত থাকে তাহলে তার কোনো কথাই নেই। তার মধ্যে অনেক বড় বড় ঘটনা সম্পর্কে আমরা জানি, কিন্তু মুসিবত হলো কার কাছে বলবো, কেন বলবো, কে শুনবে, কে বিচার করবে? সুতরাং বলতে চাই না। অনুকূল দাস লিখেছেন, এর আগে সমস্ত মবকাণ্ড সরকারের সহযোগিতায় ঘটেছে। একটা মবকাণ্ডের জন্য একজনকেও আটক করা হয়নি বা বিচারের মুখোমুখি করা হয়নি। এটা কিন্তু মোটামুটি সত্য কথাই বলেছেন উনি। ইকবাল আহমেদ লিখেছেন, দেশটা রসাতলের দিকে ধাবিত হচ্ছে, জঙ্গি তৌহিদি জনতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার সরকারের। আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, আমরা সাধারণ মানুষ খুব আতঙ্কে আছি বর্তমানে।